Goswami and Sons.
আধুনিক কৃষি সম্প্রসারণে কৃষকের পাশে। পরম করুণাময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে Goswami & Sons-এর পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। পান একটি অর্থকরী ফসল। সঠিকভাবে আধুনিক পদ্ধতি অবলম্বন করে বরজ তথা পান গাছের পরিচর্যা করলে পান চাষ থেকে কাঙ্ক্ষিত অর্থ উপার্জন করা সম্ভব। শিরোনাম থেকে বুঝতেই পারছেন আজ আমরা পানের বিভিন্ন রোগের লক্ষণ ও প্রতিকার নিয়ে আলোচনা করব। পান চাষ কোনো সহজ বিষয় নয়। একজন পান চাষি ভাইকে উৎপাদন থেকে বিপণন পর্যন্ত নানা রকম প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতে হয়। সে সকল প্রতিকূল বিষয়ের মধ্যে প্রধান বিষয় পানের রোগবালাই। আসুন তবে কথা না বাড়িয়ে শিরোনামের মূল বিষয়ে প্রবেশ করা যাক। পানের বিভিন্ন রোগের লক্ষণ ও প্রতিকার। পান পাতার দাগ পড়া রোগ ছত্রাক ও ব্যাকটেরিয়াজনিত কারণে এ রোগ হয়ে থাকে। লক্ষণ: এ রোগের আক্রমণে পাতা বিক্ষিপ্তভাবে বিভিন্ন দাগ দেখা যায়। আস্তে আস্তে দাগগুলো বড় হয় এবং একাধিক দাগ একত্রিত হয়ে বড় দাগের সৃষ্টি করে। দাগের চারদিকে হলুদ বলয় দেখা যায়। দাগের মাঝে ঝলসানোর মতো মনে হয় ও কিছুটা শুষ্ক দেখায়। প্রতিকার ও ব্যবস্থাপনা। আক্রান্ত পাতা গাছ থেকে সংগ্রহ করে মাটিতে পুঁতে অথবা পুড়িয়ে ফেলতে হবে। রোগমুক্ত লতা ব্যবহার করতে হবে। আক্রমণ বেশি হলে এক শতাংশ বর্ধ মিক্সচার, ম্যানকোজেব ও কপার অক্সিক্লোরাইড গ্রুপের কীটনাশক প্রতিষ্ঠানের অনুমোদিত মাত্রায় প্রয়োগ করতে হবে। ম্যানকোজেব গ্রুপ বায়ার কোম্পানির ডায়াথেন এম পঁয়তাল্লিশ, সিনজেন্টা কোম্পানির জাজ আশি ডাব্লুপি, অটোক্রপ কেয়ার কোম্পানির ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ, copper oxychloride group Autocrop care কোম্পানির ব্রিটক্স পঞ্চাশ ডাব্লুপি, মিমপ্রেক্স অ্যাগ্রো কেমিক্যাল লিমিটেডের অক্সিকপ পঞ্চাশ ডাব্লুপি, বায়ার কোম্পানির কুপ্রভিট ইত্যাদি ব্যবহার করলে কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যাবে। পানের পাতা পচা রোগ। পানের এ রোগটি ছত্রাকজনিত। লক্ষণ: বর্ষাকালে এ রোগ দেখা যায়। এ রোগের আক্রমণে নিচের পাতার শীর্ষে বা কিনারায় প্রথমে হলুদাভ বাদামি রঙের দাগ দেখা যায়। পরবর্তীতে দাগ ভিতরের দিকে যেতে থাকে ও পানের বোটা হয়ে কাণ্ডে আক্রমণ করে। তাপমাত্রা বেশি হলে সাত থেকে আট দিনে পাতা পচে যায়। প্রতিকার ও ব্যবস্থাপনা। কপার অক্সিক্লোরাইড গ্রুপের কুপ্রাভিট খৈলের সাথে মিশিয়ে প্রয়োগ করলে প্রতিকার পাওয়া যায়। আক্রান্ত বেশি হলে ম্যানকোজেব গ্রুপের কীটনাশক এসিআইয়ের নেমিস্পোর আশি ডাব্লুপি, সিনজেন্টার জাজ আশি ডাব্লুপি, অটোক্রাফ কেয়ারের ইন্ডোফিল এর পাশাপাশি মেটালিক্সিল গ্রুপের সিনজেন্টার রিডোমি গোল্ড ও জৈব বালাইনাশক ট্রাইকোডার্মা কোম্পানির নির্দেশিত প্রয়োগ মাত্রায় ব্যবহার করলে প্রতিকার পাওয়া যাবে। পানের কাণ্ড পচা রোগ, এ রোগটিও ছত্রাকজনিত। লক্ষণ: কাণ্ডে সাদা সুতার মতন বা তুলার মতন ছত্রাকের আবরণ দেখা যায়। বর্ষার শেষে ও অতিরিক্ত সেচের পরে লতা বা পর নামানোর পর এ ক্ষতি নজরে আসে। আক্রান্ত গাছের পাতাসহ কাণ্ড হলুদাভ বাদামি রং ধারণ করে। এর ফলে পাতা ধীরে ধীরে ঝরে পড়ে, কাণ্ড ভেঙে বা শুকিয়ে যায়। প্রতিকার ও ব্যবস্থাপনা। পানের বরজে রোদ সরাসরি লতায় পড়তে না দেওয়া, আক্রান্ত লতা বা কাণ্ড তুলে মাটিতে পুঁতে ফেলা বা পুড়ে ফেলা, রোগমুক্ত লতা বা কাণ্ড লাগানো। আক্রমণ বেশি হলে ম্যানকোজেব, মেটালক্সিন, ম্যান্ডিপ্রোপামিড গ্রুপের ছত্রাকনাশক কোম্পানির নির্দেশনা অনুযায়ী ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। ম্যানকোজেব, মেটালক্সিন গ্রুপ একই সাথে পাওয়া যাবে অটোক্রাফ কেয়ার লিমিটেডের মেটারিল বাহাত্তর W P, Green Bangla Agrovit limited green gel বাহাত্তর ডাব্লুপি, এসিআইয়ের নিউবেন বাহাত্তর ডাব্লুপি। এর পাশাপাশি ম্যান্ডিপ্রোপামিড গ্রুপের সিনজেন্টার রিভার্স দুইশো পঞ্চাশ এসসি। পানের থিপস রোগ। লক্ষণ: পোকা গাছের কচি পাতা ও ডগার রস চুষে খেয়ে গাছকে দুর্বল করে ফেলে। থিপসের আক্রমণের কারণে পাতার প্রথম দিকে ছোট ছোট দাগ হয়। প্রতিকার ও ব্যবস্থাপনা। বরজ ও আশপাশের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও সুষম সার ব্যবহার করা, হলুদ রঙের ফাঁদ ব্যবহার করা, তামাকের গুঁড়া দশ গ্রাম, সাবানের গুঁড়া পাঁচ গ্রাম ও নিমপাতার নির্যাস দশ গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা। আক্রমণ বেশি হলে ইমিটাক্লোপিড গ্রুপের বায়ার কোম্পানির অ্যাডমেয়র, অটোক্রাফ কেয়ারের ইমিটাফ, এসিআইয়ের টিডো কোম্পানির নির্দেশনা অনুযায়ী ব্যবহার করলে প্রতিকার পাওয়া যাবে। পানের মাকড়। পানের মাকড় সাধারণত লাল রঙের প্রায় এক মিলিমিটার আকারের নরম শরীরের হয়ে থাকে। লক্ষণ: পাতার নিচের দিকে লাল মাকড় দেখা যায়। বাড়ন্ত পর্যায়ে এর আক্রমণ ঘটে। পাতা কুঁকড়ে যায়, পাতার বাজার দর কমে যায়। প্রতিকার ও ব্যবস্থাপনা। বরজ ও আশপাশের জায়গা পরিষ্কার রাখা, শস্য পর্যায়ে অনুসরণ করা। আক্রমণ বেশি হলে অ্যাবামেট্রিন গ্রুপের সিনজেন্টার ভাটিমেক, অটোক্রপ কেয়ারের সানমেকট্রিন ও সালফার গ্রুপের অটোক্রপ কেয়ারের কুমুলাস ডিএফ, এসিআইয়ের সালফ্রক্স আশি ডাব্লুডিজি, সিনজেন্টার থিওভিট আশি ডাব্লুজি কোম্পানির নির্দেশনা মতো ব্যবহার করলে মাকড়ের উপদ্রব কমে যাবে। পানের জাপ পোকা, উই পোকা। জাপ পোকা লক্ষণ: স্বল্প পরিমাণ আক্রমণে এ পোকা তেমন ক্ষতি করতে পারে না। আক্রমণ বেশি হলে কচি পাতা এবং ডগা হলুদাভ বর্ণ ধারণ করে, পাতা কুকড়িয়ে নেতিয়ে যায় এবং গাছ খর্বাকৃতির হয়। সার্বিকভাবে গাছের তেজ অনেকটা কমে যেতে দেখা যায়। জাপ পোকার দেহ থেকে নিঃসৃত মিষ্টি তরলের গায়ে ছত্রাকের জন্ম হয়, যার কারণে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হয়। পাতার উপরে মোল্ডের বৃদ্ধি দেখে তা সহজেই বোঝা যায়। মিষ্টি রস খাওয়ার জন্য পিঁপড়া এসে ভিড় করে। স্বল্প সংখ্যক জাপ পোকাও গাছ থেকে গাছে দ্রুত ভাইরাস রোগ ছড়াতে পারে। প্রতিকার ও ব্যবস্থাপনা: তামাকের গুঁড়া দশ গ্রাম, সাবানের গুঁড়া পাঁচ গ্রাম ও নিমপাতা নির্যাস দশ গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা। আক্রমণ বেশি হলে ফিপ্রোনিল ও থাইমোথক্সাম গ্রুপের অথবা ফ্লোনিকামিড বা এসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করতে হবে। ফিপ্রোনিল ও থাইমোথক্সাম গ্রুপ একই সাথে পাওয়া যাবে এসিআই এর রিলোড আঠারো এসসি, আলফা অ্যাগ্রো লিমিটেডের ফিক্সাম, এসিটামিপ্রিড গ্রুপের অটোক্রপ কেয়ার লিমিটেডের তুন্দ্রা বিশ এসসি, এসিআইয়ের প্লাটিনাম। পানের উইপোকা লক্ষণ: উইপোকা সরাসরি পানের লতার ক্ষতি করে না, এটি বরজ তৈরির উপকরণ নষ্ট করে, ফলে পানের বরজ দাঁড়িয়ে থাকতে পারে না। এতে ফলন বিশেষভাবে কমে যায়। প্রতিকার ও ব্যবস্থাপনা: মুড়ি পান চাষ না করা, সেচ দিয়ে ক্ষত ডুবিয়ে রাখা, উইপোকার ঢিপি শনাক্ত করে রানীকে মেরে ফেলা, আক্রান্ত জমিতে মাটির পাতিলে পাটখড়ি ভরে পুঁতে রাখলে উইপোকা পাতিলে জমা হবে, পরে পোকাগুলো সংগ্রহ করে ধ্বংস করা। আক্রান্ত বেশি হলে ক্লোরোপৈরিফস গ্রুপের এসিমিক্স, থায়ামোথক্সাম গ্রুপের একতারা কোম্পানির নির্দেশনা অনুযায়ী প্রয়োগ করলে প্রতিকার পাওয়া যাবে। পানের সাদা ও কালো মাছি লক্ষণ: সাদা মাছি ক্ষুদ্র আকৃতির এ পোকার পাখায় মোম সাদৃশ্য সাদা গুঁড়া থাকায় এদের সাদা দেখায়। পান পাতা ও কচি ডগার রস চুষে খেয়ে ক্ষতি করে।
মার্চ হতে আগস্ট মাস পর্যন্ত এদের আক্রমণ বেশি হয়ে থাকে। কালো মাছি ক্ষুদ্র আকৃতি ও কালো বর্ণের এ পোকা পান গাছের কচি পাতা ও ডগা থেকে রস চুষে খেয়ে গাছের বৃদ্ধি ব্যাহত ঘটায়। এর ফলে পানের পাতা ছোট ও বিকৃত হয়ে পাতাতে বাদামি বর্ণের দাগ পড়ে, ফলে পানের বাজার মূল্য কমে যায়। প্রতিকার ও ব্যবস্থাপনা। বরজের ভিতর ও চারপাশ পরিষ্কার রাখতে হবে। আক্রান্ত পাতা তুলে ধ্বংস করতে হবে। এ পোকা হলুদ রঙে আকৃষ্ট হয়, তাই আঠালো হলুদ রঙের ফাঁদ পেতে এদের দমন করা যেতে পারে। এক্ষেত্রে প্রতি শতকে একটি করে ফাঁদ ব্যবহার করতে হবে। জৈব বালাইনাশক রাসেল আইপিএমের ফিজিমাইট অথবা ইস্পাহানির বায়োনিম প্লাস বা বায়োট্রিন কোম্পানির নির্দেশনা অনুযায়ী গাছের পাতা ভিজিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। অতিমাত্রায় আক্রমণ হলে কার্বোমেট গ্রুপের অটোক্রাফ কেয়ারের মার্শাল বিশ ইসি কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করলে সাদা ও কালো মাছি থেকে পরিত্রাণ মিলবে। পরিশেষে একটি বিষয় উল্লেখ না করলেই নয়, আমরা পানের নানা রকম রোগের লক্ষণ ও তার প্রতিকার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করলাম। প্রতিটি রোগ দমনের কীটনাশকের প্রতিষেধক গ্রুপসহ বিভিন্ন কোম্পানির কীটনাশকের নাম উল্লেখ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটি কোম্পানির কীটনাশক ব্যবহার করবেন, আশা করি সুফল পাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো লেগে থাকলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত পানচাষি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করে আধুনিক কৃষি সম্প্রসারণে আমাদের পাশে থাকবেন আশা করছি।